এখানে দেখো এই বই মেলাতে একটা পারফরমেন্স হচ্ছে, এখানে কিন্তু একটা অনুষ্ঠান হচ্ছে। দেখো সমস্ত ধরনের বই এখানে তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক ধরনের তোমরা বইয়ের দোকান পেয়ে যাবে।
বইমেলা সাত থেকে পনেরোই ডিসেম্বর, আঠাশতম বর্ষ। এই হচ্ছে এন্ট্রি পথ। শুধু বই নয়, দেখো সমস্ত কিছু, ব্যাগ, তারপর হচ্ছে সাজসজ্জা, সমস্ত কিছু বসেছে।
পাবে এখানে সমগ্র বই, আঁকার বই, আরও অনেক ধরনের বই পেয়ে যাবে।
স্টেশন থেকে এই সাত মন্দির তলার এই রাস্তা ধরেই যেতে হবে তোমাদেরকে অপূর্বপুর। বাঙালি কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে কিসের ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আজকে সিঙ্গুর বইমেলার ভিডিও বানাচ্ছি। কারণ হচ্ছে সাতই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর অবধি সিঙ্গুরের বইমেলা এবারে হচ্ছে। তো দেখাতে পারিনি আগে, তো এখন গেছিলাম হচ্ছে আলিপুর চিড়িয়াখানায়, তো সেখান থেকে ফিরেছি। তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, সমস্ত কিছু জানাবো। তো চলো ব্লগটি শুরু করা যাক। ওভারব্রিজ দিয়ে তোমরা ওই দিক দিয়ে নেমে সিঙ্গুরের বাজারের ভিতর দিয়ে তোমরা সাত মন্দির তলায় চলে যেতে হবে তোমাদেরকে। প্রথমে তোমরা এটা দিয়েও যেতে পারো, অথবা একদম ওই লাস্টের দিকে নেমে তোমরা যেতে পারো। স্টেশন থেকে এই সাত মন্দির তলার এই রাস্তা ধরেই যেতে হবে তোমাদেরকে অপূর্বপুর। সাত মন্দির তলার সাত মন্দির মেলায় প্রবেশ করলাম। দেখো কিন্তু সমস্ত ধরনের মেলা, দেখো অ্যাক্টিভিটি মেলার যে এগুলো সব বসেছে দেখো। আর ওইদিকে একটা অনুষ্ঠান হচ্ছে। শুধু বই নয়, দেখো সমস্ত কিছু, ব্যাগ, তারপর হচ্ছে সাজসজ্জা, সমস্ত কিছু বসেছে। এইটা যে আছে এইটা হচ্ছে তো এই মেলাতে হচ্ছে সাজসজ্জা, খাবার দাবার এগুলো সব রয়েছে। দেখো প্রচুর পরিমাণে এখানে মেলা বসেছে। পুরো মাঠটা দেখো।
দেখতে পাচ্ছ এখানে বিক্রি হচ্ছে ফুল, যে প্লাস্টিকের যে ফুল হয় সমস্ত ধরনের এখানে ফুল রয়েছে, যা তোমরা কিনে নিতে পারবে।
দেখো এখানে ফুলের বহু কিছু প্রোডাক্ট রয়েছে। এখানে দেখো ফুলের সমস্ত কিছু তুমি কিনতে পারবে এখানে।
এই দোকানে তোমরা চাবির রিংয়ে গাড়ির নাম্বার, ফোন নাম্বার আরও ইত্যাদি কিছু লিখতে পারবে।
বইমেলা সাত থেকে পনেরোই ডিসেম্বর, আঠাশতম বর্ষ। এই হচ্ছে এন্ট্রি পথ। এই হচ্ছে বইমেলার মাঠ আর তার প্রাঙ্গণ দেখো।
প্রচুর বইয়ের দোকান বসে দেখো, বই কিনতে পারবে, পড়তে পারবে।
এই মাঠটিতে শুধুমাত্র বই তোমরা পেয়ে যাবে আর বইয়ের দোকান তোমরা পেয়ে যাবে। এই মাঠটিতে শুধু কিন্তু বইয়ের দোকান। এসেছি এখন একটা বইয়ের দোকানে। এই দেখো কত ধরনের এখানে বই রয়েছে। এখানে দেখো আঁকার বই রয়েছে। আর একটি দোকানে এলাম, প্রচুর কিন্তু এখানে বইয়ের কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। প্রতিটা দোকানে কিন্তু অনেক অনেক বই রয়েছে, সমস্ত ধরনের বই তোমরা পেয়ে যাবে। এখান থেকে সুলভ মূল্যে কিন্তু কিনে নিয়ে যেতে পারো। তোমাদেরকে এখন দেখাচ্ছি দেখো পকেট ভগবত গীতার বই, দেশলাই খামের মতো সাইজ।
কত বই দেখো।
আরেকটি বইয়ের দোকানে এলাম, এখানে হচ্ছে আঁকার বই বেশি রয়েছে। আর দেখো এখানের কালেকশনগুলো কিন্তু বেশ দারুণ, তোমরা দেখে নিতে পারো। এই দোকানটিতে শুধু ঠাকুর দেবতার যে বই হয় সেই সব ধরনের বই রয়েছে, তোমরা দেখে নাও।
এখানে শুধু ড্রয়িং এর বই পাওয়া যাচ্ছে দেখো।
এই জায়গাটাতে দেখো হাতের কাজের যে ডিজাইন, আঁকা আলপনা, এইসব বই পাওয়া যায়। এখন তোমাদেরকে আমি নিয়ে যাব যেখানে প্রতিদিন যে অনুষ্ঠান হয় একটা করে, সেই জায়গায়। চলো তোমাদের নিয়ে যাই। দেখো এই হচ্ছে অনুষ্ঠান চলছে সিঙ্গুর বইমেলা, একটা নৃত্য চলছে এখানে, একটা গ্রুপ ডান্স চলছে, দেখো তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু গ্রুপ যে ডান্স করছে দেখো বাচ্চাগুলো কিন্তু বেশ ভালো নাচছে, গ্রুপ ডান্স কিন্তু দেখতে ভালো লাগে। আর এ হচ্ছে ভারতনাট্যম মতো হতে পারে।
আরও একটি প্রোগ্রাম দেখো, আরও একটি ডান্স এখানে শুরু হয়েছে দেখো। এই হচ্ছে আগেরটি গ্রুপ ডান্স হচ্ছিল, এটা হচ্ছে ডুয়েট ডান্স হচ্ছে দেখো। বেশ কিন্তু ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে।
ঘড়ির কাঁটায় আটটা চল্লিশ, আর এখান থেকে এখন বাড়ি যাব মেলা থেকে সিঙ্গুর। কারণ হচ্ছে আমি চিড়িয়াখানা থেকে এসেছি, একদম এনার্জি নেই। যে যেটুকু পারলাম দেখালাম, একদম এনার্জি নেই। সারাদিন ঘুরে আর আবার এসছি এখানে, আর এনার্জি থাকে, এনার্জি নেই। তো চলো আটটা সাতান্নই আমার ট্রেন সিঙ্গুরে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, টাটা।